কয়েক মিনিটে Bangladesh দখল করে নিতে পারে ভারত বলে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা suvendu adhikari। তিনি বলেছেন, Dr Yunus যুদ্ধ লাগাতে চাইছে। বিএসএফ অন্তত ধৈর্য এবং সংগ্রামের পরিচয় দিচ্ছে। Bangladesh এর বিপক্ষে ভারতের কয়েকদিন তো দূরের কথা, মাত্র কয়েক মিনিটে Bangladesh দখল করে নিতে পারে বলেছেন তিনি। রবিবারে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার জেলার বারাসাতে হিন্দু সম্মিলিত সংঘের ডাকে এক অনুষ্ঠানে তিনি এসব কথা জানিয়েছেন। শুভেন্দু এতদিন আওয়ামী লীগের সুরে কথা বললেও এবার সুর বদলেছেন suvendu adhikari। Bangladesh এ হিন্দু সম্প্রদায়ের উপর ক্রমাগত আক্রমণের জন্য এবার Dr Yunus সরকারের পাশাপাশি শেখ হাসিনা ও খালেদা জিয়াকেও সমান অভিযুক্ত করেছেন তিনি। তিনি আরও বলেছেন, শুধু মোহাম্মদ ইউনূস সরকার নয়, এর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা ও বিএনপি নেতৃত্বাধীন খালেদা জিয়াও সমানভাবে হিন্দুদের উপর অত্যাচারের জন্য দোষী ছিল। Bangladesh এ অনেকদিন ধরেই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। শুভেন্দু বলেছেন, 5 আগস্টের পর Bangladesh এ মাত্র 7% হিন্দু Bangladesh এ রয়ে গেছে। ইতিমধ্যেই তাদেরকে বাঁচানোর জন্য একটা বড় স্বাক্ষর সংগ্রহ অভিযান চলছে। এ সময় 1 কোটি স্বাক্ষর সংগ্রহ করার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। তাছাড়া Bangladesh এ নির্যাতিত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষকে আন্তর্জাতিক স্তরে নিরাপত্তার ব্যবস্থা করা ও সনাতনী ধর্মের রীতিনীতি রক্ষার দাবি করেছেন suvendu adhikari। তিনি আরও বলেছেন, ভারতীয় জনগণ কাঁটাতারের বেড়া দিতে এগিয়ে আসছে। চোরাকারবারিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে প্রশ্ন করলে এই নেতা বলেছেন, এর জন্য জনগণের সহযোগিতা দরকার, কিন্তু পশ্চিমবঙ্গে এটা পাওয়া যাচ্ছে না। এখানে রোহিঙ্গা এবং মুসলিমরা জাল কার্ড, ভোটার লিস্টে নাম তুলছে। পশ্চিমবঙ্গে এমন সরকার দরকার যারা জঙ্গিবাদ নির্মূলে কাজ করবে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।